লেমুর হল প্রাইমেট বর্গের কিছু প্রাণীর সমষ্টিগত নাম। ল্যাতিন শব্দ লেমুরের অর্থ হল ভূতের মতো। রাতের বেলায় এদের মুখে আলো ফেললে ভূতের মতো দেখায় বলে এর নাম দেওয়া হয়েছিল লেমুর। লেমুর প্রাইমেট বর্গের প্রাণীদের মধ্যে অন্যতম ছোট প্রজাতির একটি প্রাণী। এদের দেখলে মনে হয় বিড়াল, কুকুর বা খরগোশের একটি সংকর প্রজাতি। এদের শরীরের প্রধানতম আকর্ষণীয় অংশ হল ফোলানো দীর্ঘ লেজ এবং প্রশস্ত চোখ। প্রজাতি ভেদে এদের দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার থেকে পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ওজনের পার্থক্য দেখা যায় ত্রিশ গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত। প্রাকৃতিকভাবে লেমুর সাধারণত আফ্রিকার মাদাগাস্কারেই দেখতে পাওয়া যায়। এই প্রজাতিটি খুব সম্ভবত সাড়ে ছয় কোটি বছর আগে মাদাগাস্কারে আবির্ভূত হয়েছিল। এখন মাদাগাস্কারে প্রায় একশো প্রজাতির লেমুর দেখতে পাওয়া যায়। লেমুরের বিভিন্ন প্রজাতির মধ্যে আচরণের অনেক পার্থক্য দেখা যায়। বড় আকারের লেমুর সচরাচর দিনের বেলা চলাফেরা করলেও ছোট আকারের লেমুর নিশাচর হয়। এদের মধ্যে সামাজিক ব্যবস্থা, কার্যকলাপ, শিকার থেকে সুরক্ষিত থাকার কৌশল, প্রজনন এবং বুদ্ধিমত্তার পার্থক্য দেখা যায়। দলবদ্ধভাবে থাকার পরও খাদ্য সংগ্রহের জন্য এরা একা একা বিচরণ করে এবং খাদ্য গ্রহণ শেষে আবার দলে ফিরে আসে। এরা সাধারণত দৃষ্টিগোচর শারীরিক সংকেত, ঘ্রাণ এবং বিভিন্ন প্রকার শব্দ উৎপাদন করার মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। রিং টেইলড লেমুররা গন্ধ শোকার মাধ্যমে এবং বিভিন্ন প্রকার শব্দ উৎপাদনের মাধ্যমে যোগাযোগ বজায় রাখে। যোগাযোগের ক্ষেত্রে শারীরিক সংকেত এরা খুব একটা ব্যবহার করে না। লেমুর মূলত তৃণভোজী। এদের খাদ্য তালিকায় রয়েছে ফলমূল, কচি পাতা, ফুল। তবে কিছু প্রজাতির লেমুর ছোট ছোট পতঙ্গ, ব্যাঙ, ব্যাঙের ডিম, মাছের ডিম ইত্যাদি খেয়ে থাকে। প্রজাতি ভেদে দলগতভাবে বা এককভাবে বসবাস করতে দেখা যায় লেমুরকে। ভূতের মতো প্রাণী লেমুর নিয়ে সাজানো আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রাণ বিজ্ঞান, প্রাণ প্রকৃতি এবং প্রাণী জগতের নানান তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।